গত মরশুমে সুনীল নারিন ব্যাট হাতে চোদ্দ ম্যাচে করেছিলেন মাত্র একুশ রান। সেই সুনীল নারিনই গৌতম গম্ভীর মেন্টর হয়ে আসার পর পুরো বদলে গিয়েছেন। এই মরশুমে ছয় ম্যাচে করে ফেলেছেন দুইশো ছিয়াত্তর রান। দু হাজার এগারো সালে সুনীল নারিনের টি টোয়েন্টি অভিষেক হয়, কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে একটি হাফ সেঞ্চুরিও ছিল না তার। আর সেঞ্চুরির দেখা পেতে সময় লেগেছে দীর্ঘ তেরো বছর। কেকেআর মেন্টর গৌতম গম্ভীর নারিনের ব্যাটিং প্রতিভা বুঝতে পেরেছিলেন, তাকে ওপেনার হিসেবে চেষ্টা করে দেখেন এই গম্ভীরই। নারিন তার স্পিনের জাদুর জন্য পরিচিত ছিলেন, কিন্তু এই গৌতম গম্ভীরই তাকে নিয়ে এমন বাজি খেলেছেন যে এখন তিনি ব্যাটার হিসেবেও নাম করেছেন। বোলার থেকে ব্যাটার হয়ে উঠতে তার এই দীর্ঘ যাত্রায় সময় লেগেছে তেরো বছর। তেরো বছর পর ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরির দেখা পেয়েছেন নারিন। নিজের আইপিএল ক্যারিয়ারে প্রথম ও কেকেআরের ইতিহাসে তৃতীয় ব্যাটার হিসেবে সম্প্রতি সেঞ্চুরি করেছেন সুনীল নারিন, যা ইতিমধ্যেই আমরা জেনেছি। আইপিএলে ওপেনার হিসেবে নারিনকে সফলই বলা চলে। আইপিএলের একশো সাতষট্টিটি ম্যাচের একশো এক ইনিংসে তিনি মাত্র পাঁচটি হাফ সেঞ্চুরি করেছিলেন। তবে তিনি ইডেন গার্ডেনে প্রথম সেঞ্চুরিটি করেন গত মঙ্গলবার। সেই সাথে বোলার থেকে ব্যাটার হয়ে ওঠা একজন ক্রিকেটারের রূপান্তরে গল্পের সাক্ষী হয়ে রইলাম আমরা। M H Apu, news desk, B D Press Box.